ফুল আমার কাছে একটা ভীষণ পছন্দের জিনিস, আবার সেটা যদি একজন প্রিয় মানুষের থেকে পাওয়া যায় সেটা তো আরও পছন্দের একটা জিনিস হয়ে ওঠে। চলো তোমাদের সাথে আজকে সেটাই বলবো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি জানি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, কারণ কোনো রবিবার যদি একাদশী পড়ে আমার থেকে ভালো কেউ থাকতে পারে না, কারণ অনেকটা সময় আমি মন্দিরে কাটাতে পারবো। তো চলো আজকে কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর ওদিকে দিশা পড়ছে, আমি সমস্ত কাজ টাজ করে নিই, তারপর তোমাদের সাথে আসি। টাটা।
সবাই রবিবার হলে পড়ার ছুটি দেয়, কিন্তু না, দিশার কিন্তু পড়াটা থাকে। তো ওখানে দিশা পড়ছে আর আমি সমস্ত কাজ করে স্নান টান করে গোপালদের তুলতে চলে এসেছি।
আমার পুচকুরা উঠে পড়েছে।
এখানে সবাইকে তুলেও দিয়েছি, একটু আদর করে দিলাম। দেন দেখি মা পাঠিয়েছে গোলা রুটি। তোমরা কি বলো, এটাকে আমি গোলা রুটি বলি।
উঠেছে না আবার এই ফ্যান নিয়ে
তো এখানে সেটা দিশাকে খাইয়ে দিলাম।
একবার বাজারে, ওখানে ফুল নেব, মিষ্টি নেব, তারপরে এসে পুজো করব, দেন বেরোবো।
দিয়ে চলে এসেছি বাজারে। বাজারে মানে ফুলের দোকানে। তার আগের দিনকে বলে দিয়েছিলাম যে দুটো আমার তুলসীর মালা লাগবে, সেটা দেখলাম খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। তারপরে সমস্ত বাজার টাজার করে বোনের কাছে চলে এসেছি। বোনকে বললাম আজকে মন্দিরে যাবি, ওরও খুব যাওয়ার ইচ্ছা ছিল, পরে জানতে পারবে কি হয়েছে না হয়েছে।
বলছিলি বাজার হয়ে গেছে, গোপালকে তোলা হয়ে গেছে, খালি একটু পুজো করব আর মা বাপির জন্য একটু খাবার করে দিয়ে যাবো, দেন বেরোবো।
বাজারে গিয়ে তো আমি পুরো সিদ্ধ হয়ে গেছি, না ওদিকে আবার আলুটাকে সিদ্ধ বসাতে হবে, তো তরকারির জন্য আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে ভাজছিলাম লুচি। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এইদিকে দিশা রেডি করছে।
খাবি কখন? তাড়াতাড়ি। আবার আজকে এইটা পড়লি? বাহ,
তো দিশা সুন্দরভাবে সবাইকে সাজিয়ে দিয়েছিল। তারপরে আমি বললাম তুই খেয়ে নে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, তো আমি এবারে ভোগ দিয়ে দিই।
সবাইকে সাজানো হয়ে গেছে, এবার
তো চলো গিয়ে এবারে আমার সমস্ত কাজ হয়ে গেছে, 2 মিনিট আমাকে রেডি হতে হবে।
এটা আমাকে রেডি হতে হবে। টাটা। রেডি।
চলো আমি রেডি হয়ে গেছি, এবারে যাওয়া যাক। আর প্রচণ্ড লেট হয়ে গিয়েছিলো সেদিনকে, কারণ পুরো মানে বলি না একাদশী পূর্ণিমা এগুলো থাকলে পুজো করতে এমনি টাইম লাগে, তার উপরে এত রকমের কাজ। আর ওদিকে একজন আমার পুরো মাথাটা গরম করে দিয়েছে, তো মাথাটা ঠান্ডা হয়ে চলে এসেছি দিশার ক্লাসে। ওকে আগে ক্লাসে দিয়ে দিন। হ্যাঁ, চলে গিয়েছিলাম ফুলের দোকানে ফুল নিতে। তো চলো আগে বলছি। তো এখানে আবার দিশার একটা মিটিংও ছিল, তো দিশাকে আবার নিয়ে এবারে যাবো আমরা মন্দিরে। এই যে রাধারানীর জন্য সাদা গোলাপ, আর এই যে আমার জন্য হচ্ছে পিঙ্ক আর ঘিয়ে টাইপের একটা কালারের।
দেখি এদিকে দেখ।
আমি আর দিশা ঠিক মন্দিরে এলে এরকম লাফাতে লাফাতে ছুটি, দিশা তো দাঁড়ানোর নামই করেনি। আর সেদিনকে দেখো এত পরিমাণ ভিড় ছিল যে ধারণার বাইরে। দিশা টুক করে গিয়ে আগে ওর ফুল তারপরে মালা দিয়ে এলো, আর আমি এদিকে পুজোটা দিয়ে দিই। আর সেদিনকে দেখো কি সুন্দর লাগছিল রাধা মাধবকে। আমি সবসময় চেষ্টা করি যখনই মন্দিরে যাই না কেন রাধারানীর জন্য একটু হলেও ফুল নিয়ে যাওয়ার, কারণ রাধারানীর ফুল খুব প্রিয়। তো এখানে দেখতে পাচ্ছ ভিড়টা, এই এত ভিড়ের মাঝখানে যখন এইরকম একটা দিনে ওনার চরণ থেকে ফুল পাওয়া যায় কতটা সৌভাগ্যের কোনো আইডিয়া নেই। তো দিশাকে আমাকে ফুলটা দিল, আমি দিশাকে সেটা পরিয়ে দিয়েছি। আর ঠিক ভিড়টা ছিল এইরকম লেভেলের, মানে বুঝতেই পারছো।
তোমরা একটু খেয়াল
খেয়াল করে দেখবে আমি প্রতি একাদশীতে মন্দিরে যাওয়ার চেষ্টা করি, তার পরেক্ষণে যখন এই ফুলটা পাই না, আলাদাই মনে একটা শান্তি আসে।
ঢুকতে অনেকটা লেট হয়ে যাবে।
ওখান থেকে বেরিয়ে দিশাদের ক্লাসে চলে এলাম। দিশাকে ক্লাসে দিয়ে এখানে একটু আড্ডা মেরে নিলাম। তারপরে বোন চলে এসেছিলো আমাকে নিতে, কারণ ও গিয়েছিল ওর বন্ধুদের সাথে আভনিতে। তারপরে আমরা একসাথে বেরিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি আসার আগে একটু দিশাকে খাইয়ে দিলাম, কারণ দিশার প্রচণ্ড খিদে পেয়েছে।
রোজ কেউ আমাকে গাড়ি করে নিয়ে যাবে, নিয়ে আসবে।
এই যে ওকে গাড়িটা ছেড়ে দিলাম, আমি বললাম নে নিয়ে চল আমাকে। এবারে কি যে শান্তি,
কি শান্তি, কি শান্তি।
যে সুন্দরভাবে আমার বোন আমাকে আমার বাড়িতে নিয়ে চলে এলো। তারপরে তিনজনে তিন গ্লাস ম্যাঙ্গো জুস খেয়ে নিলাম। আর এখানে দিশা বোনকে কিছুতেই ছাড়বে না, বলছে চলো মাসি উপরে চলো, উপরে চলো। এখানে তো বোন যেতে চাইছে না, আবার ও দিশাও ছাড়বে না। তারপরে লাস্টে কি হলো দেখো।
আচ্ছা তুই বল, আজকে আমি রাতটা গিয়ে শুধুমাত্র তোর কাছে শোবো, সকালবেলা তো আবার আমাকে এসে দোকান খুলতে হবে, তোর জন্য থোড়ি আমি টাইম স্পেন্ড করতে পারবো।
তাহলে 2 মিনিটের জন্য।
কেন 2 মিনিটে কি ম্যাগি খাবি?
না, 2 মিনিট ম্যাগি হলে তবে তো খাবো।
মাসিকে আটকে পারলো না, মাসির জন্য মা আমার বাড়ি চলে যাচ্ছে।
ডিং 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 ডিং। এই তুই যা পালা।
আটকাতে পারলো না, এখন সে ছুটেছে আমাদের বাড়িতে। আর আমি এই যে বুচকি বাচকা নিয়ে এখন উপরে যাচ্ছি। আরও একটা সুন্দর রবিবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ একটু ফলো করে দাও। Life is a journey, Dipika and Disha. আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক thank you. Tata.